আসসালামু আলাইকুম এভরিওয়ান।
এদিকে সকাল 6টা বাজে, আরিয়ান এখনো ঘুমিয়ে আছে। আরিয়ান 7টা না বাজলে উঠবে না। আরিয়ান, চলো ঘুরতে যাব, চলো। আরিয়ান।
আরিয়ান সকালবেলা উঠতেই চায় না, ওকে যত ডাকি, যতবার ডাকি, ও ঘুমিয়ে পড়ে। ওর মানে প্রত্যেক দিনের এই অভ্যাস, মানে সকালবেলা ও অনেক দেরিতে উঠবে। এদিকে তানভীর তো চলে গিয়েছে মসজিদে, আর আমি এখন নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে ভাবছি নাস্তা খেয়ে স্কুলে বাচ্চাদেরকে নিয়ে চলে যাব। চলে আসছি বাপের বাড়ি বাচ্চাদেরকে স্কুলে রেখে। তো আমি ভাবছিলাম একবারে বাচ্চাদেরকে নিয়ে চলে যাব ঘরে। তো আমার বাপের বাড়ির পাশেই তো আমার বাচ্চাদের স্কুল। এই যে আমার চাচাতো ভাইয়ের ভাদো মাসের পিঠা চলে আসছে আর আমাদেরকে খাওয়ার জন্য দিয়েছেন। তো আমি আর আমার ছোটো বোন মিলে এখানে খাচ্ছি। তো আমার সবচেয়ে ভালো লেগেছে এই যে মটর বিরানটা, আমার অনেক ভালো লেগেছে। পিঠাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, একদম শক্ত ছিল পিঠা। এই ভিডিওটা ছিল আগের দিনের সকালের ভিডিও। সকালে আমি গিয়েছিলাম মাছ বাজারে, তো এইখানে ট্যাংরা মাছ নিয়ে আসছি। বাজারে গেলে অনেক দামি দামি মাছ, কিন্তু খেতে ইচ্ছে করে না। বড় মাছ তো একদমই ভালো লাগে না। ভাবলাম ছোটো মাছ নিয়ে নেই, আর ছোটো মাছ নিয়ে আমি অনেক কষ্ট করেছিলাম, অনেক কষ্ট। আমি ছোটো মাছ বানাতে আমার খুব একটা ভালো লাগে না, তার জন্য আমি আর আনি না, আর খাওয়াও হয় না। আজকে ভাবলাম নিয়ে নেই, একটু খেয়ে নেব, একটু সস্তা ছিল মাছ। এদিকে বাচ্চাদেরকেও স্কুলে রেখে আসছি, ওদেরকে আনতে হবে। আজকের জন্য এতটুকু রইল, দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে।